এই দেখো, এটা আনছি লঙ্কা বোম, লঙ্কা।
হুম। বল, খাবা না?
তো hello guys, welcome to my new blog. আজকে বাজারে গিয়েছিলাম বোম কিনতে। তোমরা কালকে পূজা আছে, কালী পূজা, আর বাড়িতে লাইটও লাগাই নাই, লাইট লাগাবো কালকে। খালি একটা লাইট লাগাইছিলাম, আজকে লাগাবো। এখন সেগুলো দেখতে পারবে আমার ব্লগ ভিডিওতে। তো যেটা মেন কথা, আজকে বাজারে গিয়ে কিছু বোম কিনে নিয়ে আসছি, ঠিক আছে? দেখো পুরো একদম ধামাকাদার বোম, ঠিক আছে? তো কি কি বোম আনছি তোমরা সেটা দেখো। তো এখানে আছে লঙ্কা বোম আছে, লঙ্কা বোম আনছি পাঁচ ছয় প্যাকেট, সরি পাঁচ প্যাকেট বলে কেন, এখানে তিনটা, এখানে দুইটা, এখানে একটা, ছয় প্যাকেট লঙ্কা আনছি। তারপর এটা আছে হাড়ি বোম, ঠিক আছে? মানে আমি নাম দিছি হাড়ি বোম, এটা হচ্ছে জেনারেটার, আসল নাম হচ্ছে জেনারেটার বোম, ঠিক আছে? এটা মানে তুবড়ির মতন জিনিসটা হয়, ফাটে, ঠিক আছে? আর এই যে এখানে আনছি তুবড়ি, দেখতে পাচ্ছ, এই তুবড়ির প্যাকেটটা এনেছে একশো টাকা, এটা এনেছে আশি টাকা। আর এই যেটা রং মশল, অনেক বড় রং মশলা, এটা এনেছে দেড়শো টাকা। ঠিকই গেছি মনে হয় গাইস, সত্যি বলছি, অন্য দোকানে একটু কম ছিল দাম। আর এই যে এটা দেখো, এটা কি গো, কি বোম, চকলেট, হ্যাঁ হ্যাঁ, বুড়িমা রাইনো, সেই মজা ফাটাইতে। আর আমার তো এগুলো বোম ফাটাইতে খুবই ভালো লাগে, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা যে মেন কথা, এই যে লাইটটা আনছিলাম, এই লাইটটা আজকে লাগাবো আমি বা আমার ভাই আর আমার বউ মিলে লাগাবো লাইটটা আজকে। হুম, এদিকে সবার বাড়িতে লাইট লাগাইছে, আর এই লাইটটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমি কালকে লাগাইছিলাম খালি, কালকে বলতে রাত্রেবেলা লাগাইছিলাম একটা লাইট। তো এটা কালকে কিনছিলাম, এই যে এটা নতুন লাইটটা, এটা লাগাবো, তোমাদেরকে বের করে দেখাচ্ছি লাইটটা। দেখো গাইস, দাঁড়াও, এই আরে গাইস বের হচ্ছে না গো গাইস, কি বলবো, দাঁড়াও এক সেকেন্ড। এই দেখো লাইটটা গাইস, তোমার এখানে তিরিশ মিটারের আছে, তিরিশ মিটার লাইট আছে। হ্যাঁ, এটা দাম নিয়েছিল ছয়শো নব্বই টাকা নিয়েছিল, মানে এটা রিল নিলেই ছয়শো নব্বই, খোলা নিলে তো আরও বেশি, খোলা বলতে যে মিটার সিস্টেমে গেছে তো তার জন্য কম পড়ছে আমাদের। হ্যাঁ, তো এটা লাগাবো আজকে পুরো, মানে এদিকে যত সাইড আছে নিচ দিয়ে নিচ দিয়ে ঝুলাই দিব। তিরিশ মিটারে এটা হবে কি হবে না আমি সেটা জানি না, দেখতে লাগবে দেখতে লাগবে মাপ নিয়ে। তো আশা করি হয়ে যাবে মনে হয় তিরিশ মিটারে। এদিকে সব ঝুলাই দেবো। আর এই যে লাইনের তার সবাই লাইট লাগাই দিছে দেখো। তো এখন ভাই আসবে, ভাই আসার পরে লাগাবো। চলো আগে ভাই আসুক, তারপর দেখা হচ্ছে তোমার সাথে।
হুম। করতেছি তো। সমান হচ্ছে। হ্যাঁ।
হয়েছে সমান?
ওই যে ওইটা একটু ছোট হয়েছে, গাঢ়া হয়েছে।
কোনটা?
ওই যেটা, হ্যাঁ
এইটা ঠিক আছে,
হ্যাঁ, এটাও গাঁথা হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আর এইদিকে তো হচ্ছে না গো,
কেন
এটা বেশি লম্বা করে দিছি না এগুলো।
দাও আরেকটু।
তার লাগাচ্ছি এখন, ঠিক আছে? চারটে লাগাইনি, তারপর কথা হচ্ছে।
বল বল খাবা না? হ্যাঁ
হুম,
দেখো তার লাগাচ্ছে,
এটা ধর,
এটা ধরবো?
টানবো না কিন্তু।
হুম, ধরে রাখবো। দেখো নামছে আবার। ঢুকবে, ঢুকবে না?
টানতেছে কেন এটা পারে?
কোথায় টানতেছি? এখানে রাইখে দিই, দাঁড়াও রাখছি, টানি নাই। সুইচটা দিয়ে আসবো? না বলো না। হ্যাঁ হ্যাঁ জ্বলছে, জ্বলছে।
ফাইনালি সব লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। চেনটা দেখতে পাচ্ছ, চেনটা ঝুলাই দিছি, রাত্রেবেলা আরও বেশি আলো মনে হবে তোমার, বুঝতে পারলে তো? তো এখন চারটা বাজে, দোকান যাই নাই, এখন তাড়াতাড়ি করি, তারপর দোকান যেতে লাগবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।